আষাঢ়-শ্রাবণ মাসে যখন টানা বৃষ্টি পড়ে, তখন মাঠ-ঘাট, ডোবা-নালা, বিল-ঝিল সবই ভইরা যায় টলটলে পানিতে। এই সময় পুকুর, নদী, খাল থেইকা মাছেরা ছুটে আসে নতুন পানির খোঁজে। ছোট ছোট মাছের বাচ্চাগুলা নতুন পানির ঠান্ডা ছোঁয়া পাইয়া কেমন উচ্ছ্বাসে ভরে ওঠে। কেউ লাফায়, কেউ গা ঘষে সাঁতার কাটে, কেউ বা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়। মনে হয় যেন তারা নতুন দুনিয়া পেয়ে গেছে। বৃষ্টির এই মৌসুমে গ্রামের মানুষও খুশি হয়, পানি ভরা মাঠে মাছ ধরতে নামে, ছিপ ফেলে, জাল পেতে। কিন্তু মাছেদের জন্য এই সময়টা শুধু টিকে থাকার লড়াই না, বরং খুশিতে ভরা এক উৎসব। নতুন পানির গন্ধে আর স্রোতের সঙ্গতে মাছেরা খেলে বেড়ায়, প্রকৃতির সাথে তাল মিলায়। এ দৃশ্য দেখলে মনে হয়, প্রকৃতি আর প্রাণ একে অপরের বন্ধু, আর বৃষ্টি সেই বন্ধুত্বের সেতুবন্ধন।